আসসালামু আলাইকুম, welcome to my channel Happy Cooking. আজকে আমরা আপনাদের সাথে শেয়ার করব আমার ছোট বোনের বাড়িতে বেড়াতে গিয়েছিলাম, দুপুরের খাবারে কি কি আমাদের জন্য আয়োজন করলো সেটাই আজকে আপনাদের সাথে তুলে ধরব। তো চলুন শুরু করি আজকের মিনি ব্লগ রেসিপি। আমার বোন আজকে রান্নার জন্য সব কিছু বেটে বুটে মাংস কেটে কুটে রেডি করে নিয়েছে। আজকে রান্না হবে রোস্ট পোলাও, খাসি মুরগি রান্না, ভাত, সবজি। সব কিছু তো আর ভিডিওতে শেয়ার করা সম্ভব নয়, তবুও অনেকটাই ভিডিওতে শেয়ার করব আপনাদের সামনে। প্রথমে রোস্ট ভেজে নিচ্ছে। রোস্টের মাংসগুলো লবণ দিয়ে মেখে এখন তেলে ছেড়ে দিবে। আপনাদেরকে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, শেষ পর্যন্ত না দেখলে আপনারা ভিডিওর আনন্দ উপভোগ করতে পারবেন না। আপনারাও নিশ্চয়ই বড় বোন অথবা ছোট বোনদের বাড়িতে যান, আমার মতন এরকম আনন্দ উপভোগ করেন। আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি কেমন হয়েছে কমেন্টে জানাবেন। রোস্টগুলো নেড়ে চেড়ে উল্টিয়ে পাল্টিয়ে নিচ্ছে। ওরা মাটির চুলাই রান্না করে, গ্যাসের চুলাও আছে, তারপরে আমার কাছে মাটির চুলার রান্নাটাই অনেক ভালো লাগে। তবে যারা যারা মাটির চুলার রান্না খেয়েছেন তারা অবশ্যই জানেন মাটির চুলার রান্নাটা কতটা স্বাস্থ্যকর আর সুস্বাদু হয়। আপনারা এখানে দেখতেই পাচ্ছেন খাসি মুরগি আমি নিজ হাতে মেখে দিচ্ছি আমার বোনের অনুরোধে। ও বলেছে, আপু তোমার হাতের মাখামাখির রান্না অনেক ভালো লাগে। পরিমাণ মতো সব কিছু ময় মশলা দেওয়ার পরে এখন মাখা হয়ে গেলে কিছুক্ষণ মুরগির মাংস রেস্টে রেখে দেব। খাসি মুরগিটা আর আপনাদেরকে দেখানো হলো না, আমরা আসার আগেই ও কেটে ধুয়ে সব কিছু ঠিকঠাক করে নিয়েছিল, তাই আর দেখাতে পারলাম না। আমার বোন আমাদের জন্য নানান রকমের পিঠাও বানিয়েছিল, সেটা আর এই ভিডিওতে দেখাতে পারিনি। যদি কেউ সেই পিঠার ভিডিও দেখতে চান তাহলে আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে সেই video Link দেয়া থাকবে, সেখান থেকে চাইলে আপনারা ভিডিও দেখতে পারবেন। আপনারা চাইলে আমার ফেসবুক পেজটিও ফলো করতে পারেন। ফেসবুক পেজের লিঙ্কটি ডিসক্রিপশন বক্সে অথবা চ্যানেল বায়োতে দেয়া থাকবে। এখন রোস্টটা রান্না করার জন্য ওরা কড়াইতে কিছু পেঁয়াজ ভেজে নিল, ভেজে নিয়ে তারপরে ময় মশলা সব কিছু দিয়ে দিল, দিয়ে একটু ভালো করে কষিয়ে নিবে। অনেক কিছুই ভিডিও করা হয়নি, ভিডিও করতে গেলে দেখা যায় আনন্দটাই মাটি হয়ে যায়, তাই ফাঁকে ফাঁকে যতটুকু সম্ভব ততটুকুই ভিডিও করেছি, বেশি ভিডিও করতে পারিনি। মশলাগুলো ভালো করে কষানো হয়ে গেলে দিয়ে দিল খাঁটি গরুর দুধ। আপনারা চাইলে এখানে দধিও ব্যবহার করতে পারেন, ওদের যেহেতু বাসায় খাঁটি গরুর দুধ ছিল তাই দুধটাই দিয়ে দিয়েছে। ঝোলটা ভালোভাবে কষানো হয়ে গেলে ভাজা মুরগির রোস্টগুলো এখন দিয়ে দেবে। তারপর দিয়ে দেবে কিছু রোস্ট মশলা। ওই রোস্ট রোস্টগুলো এখন ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেবে, আর একটু ভালোভাবে সিদ্ধ হওয়া পর্যন্ত কষিয়ে নেবে।
রোস্টের ঝোলটা মুখে দিয়ে দেখি লবণটা একটু কম হয়েছিল, তাই দিয়ে দিল আরেকটু লবণ। রোস্টটা এখন সিদ্ধ হয়ে গেছে, তাই দিয়ে দিল কিছু তেঁতুলের রস। রস দেওয়ার পরে ঝোলটা ঘন হওয়ার পরে এখন নামিয়ে ফেলবে। এখন মেখে রাখা খাসি মুরগির মাংসটা চুলায় বসিয়ে দেবে। মুরগির মাংসটা চুলায় বসিয়ে দিয়ে এখন আমরা আর কত অপেক্ষা করব, তাই পোলাওটা চুলায় বসিয়ে দিচ্ছে। পোলাওটা বসানোর জন্য এখন চুলায় দিয়ে দিল একটি কড়াই। এখানে সামান্য তেল, এলাচ, তেজপাতা দিয়ে এগুলো কিছুক্ষণ নাড়াচাড়ার পরে দিয়ে দিল কিছু পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো নাড়াচাড়া করার পর একটু ভাজা ভাজা করে নেবে, তারপর দিয়ে দেবে পোলাওর চাউল। চাউলগুলো ভাজা ভাজা করে নেওয়ার পরে পরিমাণ মতো পানি দিয়ে দিল। কলস দিয়েই পানি ঢেলে দিল। আপনারা ভাববেন না আবার বড় কলস, এটা কিন্তু ছোট কলস ছিল। পোলাওটা নেড়ে চেড়ে কিছুক্ষণ ভাপে রেখে দেব। এখন আমরা চলে যাই মুরগির মাংসের কাছে। মাংসটা অনেকটাই সিদ্ধ হয়ে এসেছে, এখন ঝোলটা গাঢ় হয়ে গেলেই নামিয়ে ফেলবো। এখন আপনারা দেখতেই পাচ্ছেন মাংসগুলোর ফাইনাল লুক। রান্নাগুলো হয়ে গেছে, এখন সবগুলো রান্নাই টেবিলে সার্ভ করছে। এই দেখুন সবগুলোর ফাইনাল লুক। রোস্টের লুকটা কেমন হয়েছে দেখুন। এবার দেখুন পোলাওর লুকটা। এরকম নিত্য নতুন ভিডিও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি কেমন হয়েছে কমেন্টে জানাবেন আর লাইক করবেন প্লিজ। ধন্যবাদ সবাইকে।